আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো ভালো খারাপ দুটো মিলেই কিন্তু আমাদের এই জীবন। জীবনে যেমন খারাপ দিন আসবে, ঠিক একদিন ভালো দিনও আসবে। এই তো আজকে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এই তো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিব। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছের তেলগুলো আমি এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখানে তো সবজিটা রান্না করে নিব। তাই তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমি একটা পেঁয়াজ দিয়েই যে কোনো সবজি রান্না করে নিই এই আর কি। আর এই তো পেঁয়াজটাকে এখন ভেজে নিব। আর এই তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছে। এখন কাঁচামরিচ টমেটো দিয়ে দিলাম। তো আজকে লাউ রান্না করব মাছ দিয়ে। আর এই তো এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। আজকে তরকারি রান্নায় রসুন বাটা দিয়েছি। তারপরে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ। এই তো মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন। তো মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে এখন লাউ আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো লাউটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো এখন ঢাকা দিয়ে দিলাম। তো এটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে কিছুক্ষণ পরে এই তো এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর শীতকালীন সবজি খুবই ভালো লাগে, লাউ আলু দিয়ে মাছ রান্না করব। তা এই তো লাউটা কষানো হয়ে গেলে এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এই তো এখন মাছগুলো দিয়ে দিব। আর তরকারিটাও দেখতে বেশ সুন্দর হয়েছিল, খেতেও খুবই মজার হয়েছিল। এই তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর বাজার থেকে মাছগুলো কাটায় আনছে তো তার জন্য পিসগুলো এমন এমন করে করে দিয়েছে। আর বাজার থেকে কাটে আনলে দেখা যায় এক এক সময় এক এক রকম করে পিস করে দেয়। আর এখন আর বাজার থেকে কাটায় আনি না, নিজের মাছ নিজেই কেটে নিই। তো এইগুলো রয়ে গেছিলো তার জন্য আর কি এগুলো দিয়ে এখন রান্না করে ফেলতেছিলাম। তো আমার লাউ দিয়ে মাছ রান্না হয়ে গেছে। তো এই তো লাউ দিয়ে মাছ রান্নার ফাইনাল লুক। তারপরে এই তো হাঁড়ি পাতিল ধোবো, তো ভিম লিকুইড শেষ হয়ে গেছিলো, তো বোতলের ভিতর ভরে নিচ্ছিলাম ভিম লিকুইড। আর এই তো একটু একটু করে সব কাজ আস্তে আস্তে করে নিচ্ছি। তো রান্না করতে যাওয়ার আগে আমি রুম গুছাই ফেলছিলাম, তারপর রান্নাটা করে নিলাম। রান্না করা শেষ করে এখন হাঁড়ি পাতিল ধোবো। এই তো হাঁড়ি পাতিল ধুয়ে তারপর আর কি বাকি একটু একটু করে সব করে নিব। আর এই তো এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। তো একটা পর একটা করলে শীতের সময় বসে না থেকে দেখা যায় কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমি চেষ্টা করি সবগুলো কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলার। আর এই তো এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। আর আমার বেসিনটা ছোট, তার জন্য হাঁড়ি পাতিল ধুয়ে বলে নিচ্ছি। তারপর আর কি রেখে মধ্যে আমি রেখে দিব হাঁড়ি পাতিলগুলো। আর এই তো বেসিনটা আমি ধুয়ে নিচ্ছি, হাঁড়ি পাতিল ধোয়া শেষ করে। আর বেসিনটা ধুয়ে নিচ্ছি। আর বেসিনটা অনেক ময়লা ছিল, আগেই অনেক ময়লা ছিল, আমি এসে অনেক কিছুই পরিষ্কার করছিলাম। বাসায় দেখা যায় অনেক কিছুই ময়লা হয়েছিল, বেসিনটাও কিন্তু অনেক জায়গায় জায়গায় ময়লা কেমন হয়েছিল। তো আমি এই সবগুলো পরিষ্কার করেছি। এই তো এখন বেসিনটার হাঁড়ি পাতিল ধোয়া শেষ হলে আমি প্রতিদিন এভাবে বেসিনটাকে পরিষ্কার করে নিই সাথে সাথে। আগে থেকে যেহেতু ময়লা হয়েছিল, তো আমি এখন এই বাসায় আসার পর যতই ধুই না কেন সে দাগগুলো কিন্তু যায় না। তো একটা কিছু যদি প্রতিদিন পরিষ্কার করা হয় তাহলে কিন্তু সেই জিনিসটা সুন্দর থাকে আর দেখতেও ভালো লাগে। এই তো বেসিনটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই তো মেয়ে বিরিয়ানি খাবে বলছে, তো মেয়ের জন্য বিরিয়ানি রান্না করব। এই তো পোলাও চালটা এখানে আমি ভেজে নিচ্ছি, আর আমি মুরগি কষায় রাখছি সব কিছু দিয়ে, আর দেশি মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এই তো চালটাকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই তো কষিয়ে রাখা মাংসগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। তো অল্প করে রান্না করছি, যেহেতু মেয়ে খাবে আর আমিও একটু খাবো, এই জন্য অল্প করে রান্না করছি। আর এই তো আর বিরিয়ানিতে একটু ঘিও দিয়েছি, খেতে খুব ভালো লাগবে। আর এই তো এই তো এখন নেড়ে চেড়ে আমি পোলাও চালটা মাংস মশলাটার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো গরম পানি করে রেখেছিলাম, তো গরম পানি দিয়ে দিচ্ছি এই যে। আর এই তো এখন বিরিয়ানিটা রান্না করে নিব। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর বিরিয়ানি রান্নাটা খুবই মজার হয়েছিল, খেতেও খুব ভালো লাগলো। আর এই তো গরম গরম বিরিয়ানি খুবই ভালো লেগেছে খেতে। আর এই তো এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যেন লবণটা চালটার সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এখন ঢাকা দিয়ে রাখলাম। আর এই তো কিছুক্ষণ পরে এই তো পানিটা শুকিয়ে আসার পরে যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। রান্না করতে করতে মেয়ে ঘুমাই গেছিল, তারপর মেয়ে ঘুম থেকে ওঠার পর মেয়েকে বিরিয়ানি দিলাম খাওয়ার জন্য, আর আমিও নিচ্ছি বিরিয়ানিটা খাবো। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর এই তো বিরিয়ানি প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। দেখতেও খুব সুন্দর হয়েছিল কালারটা, খেতেও দারুণ হয়েছিল। আমার মেয়ে তো খেয়ে বলে দারুণ আম্মু দারুণ। সে একটু একটু মাশাআল্লাহ অনেক কথাই বলতে পারে আমার মেয়ে।
আর কোনো খাবার তার কাছে ভালো লাগলে বলবে আম্মু দারুণ দারুণ, ইয়াম্মি ইয়াম্মি এগুলো বলবে। এই তো খাওয়াটা শেষ করে এই তো চা বানিয়ে নিয়েছি। এই তো চা খাবো, গরম গরম চা। এই ঠান্ডায় গরম গরম চা খেতে খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিও আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching video.